নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করার পরিণাম এ সম্পর্কে আলোচনা করব। ইহুদিরা অসংখ্য নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে। একদিনে তারা 43 জন নবীকে হত্যা করেছে এবং যারা ওই নবীদের অনুসারী ছিল 120 জন এভাবে অনুসারীদেরকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে। তো তারা এই বনি ইসরাইল, এই ইহুদিরা নবীদের সাথে যে এই আচরণ করেছে এবং তাদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে, এদের পরিণাম কি হবে সে সম্পর্কে আল্লাহ তাআলা এ আয়াতের মধ্যে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি, নিশ্চয় যারা আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করে, নিশ্চয় যারা আল্লাহ তাআলার আয়াতকে অমান্য করে, আল্লাহ তাআলার আয়াতকে যারা মান্য করে না, অস্বীকার করে, এবং ওয়ায়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরি হক, এবং অন্যায়ভাবে তারা নবীদেরকে হত্যা করে, নবীদেরকে তারা অন্যায়ভাবে হত্যা করে, এবং আরও তারা কি করে, ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, মানুষের মধ্য থেকে যারা ইনসাফের নির্দেশ দেয় তাদেরকে হত্যা করে। আল্লাহ তাআলা এদের এই পরিণাম সম্পর্কে বলতেছে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, এদের জন্য রয়েছে, তাদেরকে আপনি জাহান্নামের যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দিন। এদের জন্য আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক জাহান্নামের আযাবের ব্যবস্থা করে রাখছেন। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, যারা অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করবে, আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করবে, এবং যারা মানুষের মধ্য থেকে যারা ইনসাফের নির্দেশ দিবে, ন্যায়পরায়ণতার নির্দেশ দিবে, তাদেরকে অন্যায়ভাবে যারা এরকমের হত্যা করবে, আল্লাহ তাআলা তাদের পরিণাম সম্পর্কে বলে দিয়েছে, এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তাহলে বোঝা যাচ্ছে মানুষের মধ্য থেকে যারা মানুষদেরকে ইনসাফের ন্যায়ের কথা বলবে, এদেরকে হত্যা করাও কঠিন, পরকালে কঠিন শাস্তির সম্মুখীন হইতে হবে। এই ধরনের মানুষদেরকেও কোনো অবস্থাতে হত্যা করা যাইবে না। এদের উপর জুলুম নির্যাতন করার পরিণামটা অত্যন্ত ভয়াবহ হবে। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি, নিশ্চয়ই যারা আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করে, ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা, এবং নবীদেরকে হত্যা করে, বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে, ওয়ায়াকতুলুনা الذين يأمرون بالقسط من الناس, এবং মানুষের মধ্য থেকে যারা ইনসাফের কথা বলে, ইনসাফের নির্দেশ দেয়, তাদেরকেও হত্যা করে। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। অতএব হে রাসূল, আপনি এই সমস্ত কাফেরদেরকে, এই সমস্ত ইহুদিদেরকে আপনি যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দিন। তাহলে বোঝা যাচ্ছে কোনো অবস্থাতে অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করা অথবা যারা সৎ কাজের আদেশ করবেন, ইনসাফের নির্দেশ দিবে, এদেরকে হত্যা করা এটা মারাত্মক অপরাধ এবং আল্লাহ তাআলার আয়াত অস্বীকার করা এটা মারাত্মক অপরাধ। আল্লাহ তাআলা এদের আরও পরিণাম সম্পর্কে বলতেছেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এদের দুনিয়া এবং আখিরাতে এদের সকল আমলনামা বিনষ্ট হয়ে যাবে। যদি কেউ ঈমান, যাদের ঈমান নাই, ঈমান না থাকলে সে যত রকমের নেক কাজ করুক, যদি সে আত্মীয়তার বন্ধন ঠিক রেখেছে, দান সদকা করেছে অথবা কোনো কল্যাণমূলক কাজ করেছে, যত ধরনের যা কিছু করুক না কেন, যদি ওই ব্যক্তি ঈমান না আনে, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপন না করে, আল্লাহ তাআলা তার ব্যাপারে বলতেছেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এরাই হচ্ছে তারা যাদের আমলনামাগুলাকে তারা বিনষ্ট করেছে দুনিয়া এবং আখিরাতে। দুনিয়ার মধ্যে তারা আল্লাহ তাআলার অনুগ্রহ প্রাপ্ত হবে না, পরকালেও জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে না, পরকালেও তাদের জন্য কঠিন শাস্তি আযাবের আল্লাহ তাআলা ব্যবস্থা করে রাখছে। ওয়ামা লাহুম মিন নাসিরিন, এবং তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। তাহলে বোঝা যাচ্ছে যারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করবে তাদের পরিণামটা কেমন ভয়াবহ হবে সেটা আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। 1 নম্বরে বলেছেন যারা আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করবে, দ্বিতীয় নম্বর বলা হয়েছে যারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করবে, এবং 3 নম্বরে বলা হয়েছে যারা ইনসাফের নির্দেশ দিবে, এই সমস্ত ব্যক্তিদেরকে যারা অন্যায়ভাবে হত্যা করবে, আল্লাহ তাআলা এদের জন্য রয়েছে, এদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রাখছেন, আযাবের ব্যবস্থা করে রাখছেন। আর এরা যদি কোনো আমল করে থাকে, কোনো নেক কাজ করে থাকে, আল্লাহ তাআলা বলতেছেন এদের এই আমলনামাগুলো সব বিনষ্ট হয়ে যাবে। এই পরকালে তারা এই আমল দ্বারা আল্লাহ তাআলার নিকট কোনো প্রাপ্য পাইবে না এবং তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, বরঞ্চ এদের জন্য থাকবে কঠিন শাস্তি, কঠিন আযাব। তাহলে বোঝা যাচ্ছে যে অন্যায়ভাবে কোনো নবী, রাসূল অথবা কোনো মানুষ, নেক পরায়ণ মানুষদেরকে এবার হত্যা করা মারাত্মক অপরাধ, মারাত্মক গুনাহ।